BD TecH Abroad যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জর্জিয়ার ভিজিট ভিসা নিয়ে কথা বলবো। জর্জিয়ার ভিজিট ভিসায় আপনি কিভাবে আবেদন করবেন, আপনার নেসেসারি ডকুমেন্টস কী লাগবে, ভিসা ফি কত আসতে পারে, বা হচ্ছে আপনি কোন প্রসেসে গেলে আপনার জর্জিয়ার ভিজিট ভিসা পেতে পারেন, সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। জর্জিয়াতে বাংলাদেশের কোনো এম্বাসি নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসার জন্য আবেদন করতে হয় হচ্ছে ইন্ডিয়াতে। আপনার ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। এখানে যেটা রয়েছে বাংলাদেশে যেটা ভিএফএস গ্লোবাল আছে বনানীতে, যেটা বোরাক মেনশন বনানী যে সেন্টারটা, এখানে মূলত ফাইলটাকে জমা দিতে হয়। এটা হচ্ছে সিস্টেম। এখানে যেটা রয়েছে আপনি কিভাবে আবেদন করবেন বা আবেদন করার পদ্ধতি কি। প্রথমত হচ্ছে আপনার যেটা ভিসা ফি আছে, ভিসা ফিটা আপনাকে পেমেন্ট করে নিয়ে আসতে হয়। ভিসা ফি হচ্ছে $20, যেটাকে আসলে টেলিগ্রাফ ট্রান্সফার বলা হয়, যেটা টিটিডি। এটা ট্রান্সফার করার পরে হচ্ছে আপনার রিসিপ্ট সহ আপনার ডকুমেন্টস নিয়ে আপনার যে ভিএফএস গ্লোবাল আছে, ভিএফএস গ্লোবালে যেতে হয়। তারা আপনার একটা সার্ভিসের বিনিময়ে তারা সাধারণত 13,000 টাকা তো টোটাল সার্ভিস চার্জ নিয়ে থাকে। 13,000 টাকা নেয় হচ্ছে আপনার ফাইলটাকে ডাবল কুরিয়ার, আপনার যেহেতু ফাইলটাকে ইন্ডিয়াতে পাঠাতে হয়, ইন্ডিয়া থেকে আবার বাংলাদেশে আসে, এই ডাবল কুরিয়ার চার্জ প্লাস হচ্ছে তাদের সার্ভিস চার্জ। তারা আপনাকে হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম আছে, মাস্ট বি তাদের এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটাকে আপনাকে ফিল আপ করে নিতে হয়। এই সার্ভিসগুলো সাধারণত ভিএফএস গ্লোবাল আপনাকে দিবে, তার বিনিময়ে আপনাকে তাদেরকে 13,000 টাকা পে করতে হয়। এইটা হচ্ছে আপনার ফাইলটা জমা হওয়ার পরে আপনার হচ্ছে 20 থেকে 25 ওয়ার্কিং ডেজের মতো আপনাকে ওয়েট করতে হবে ভিসার জন্য। অনেক সময় 35 ডেজ, 35 দিনের মতো সময় লাগতে পারে। আপনার আসলে এখানে যেটা রয়েছে কি কি ডকুমেন্টস লাগছে, ডকুমেন্টসটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি ডকুমেন্টস যদি রেডি না করে ভিএফএস গ্লোবালে যান, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফাইলটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না বা জমা দিবে না। ফাইলটা আসলে কি কি ডকুমেন্টস লাগে, একটা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে গেলে অনেক ধরনের ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হয়ে থাকে। ডেফিনেটলি আপনার পাসপোর্ট তো লাগছেই, যেটা পাসপোর্টের ইনফরমেশন পেজ, আপনার ফটো লাগবে, ফটো আপনি 35 x 45 mm background white. আপনার হচ্ছে যেটা লাগবে সেটা হচ্ছে ইনভাইটেশন, যদি আপনার কোনো ইনভাইটেশন থাকে আপনি ইনভাইটেশন দিতে পারেন। আপনার যদি একাধিক দেশ ট্রাভেল করা থাকে তাহলে হচ্ছে আপনার ইনভাইটেশন ছাড়াও আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি বিবাহিত হন তাহলে হচ্ছে আপনি ম্যারেজ সার্টিফিকেট দিতে পারেন। এরপরে হচ্ছে আপনার ফিক্সড ডিপোজিট বা এফডিআর যেটা থাকে এটা আপনি দিতে পারেন, সাথে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। ব্যাংক আপনি কত টাকা দেখাবেন, জর্জিয়ার ক্ষেত্রে 10 থেকে 12 লাখ টাকা আপনি ব্যাংকে শো করলে হবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার ITRC income tax return certificate দিতে হবে। আপনি যে পে স্লিপ আছে পে স্লিপও দিতে হবে, সাথে হচ্ছে আপনার যে চালান কপি, চালান কপিটাও আপনাকে জমা দিতে হবে। এনআইডি কার্ডের ট্রান্সলেট কপি, যদি আপনার কোনো অ্যাসেট থাকে অ্যাসেট ভ্যালুয়েশনটা আপনি দিতে পারেন, অর্থাৎ হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশনটা আপনাকে জমা দিতে হবে। আর হচ্ছে আরও কিছু ডকুমেন্টস রয়েছে। আমরা সাধারণত জর্জিয়ার ভিসাটা প্রসেস করে থাকি। আমরা আসলে কী কী সার্ভিস আপনাকে দিব, যেহেতু অ্যাপ্লিকেশন ফর্মটা ভিএফএস গ্লোবাল ফিল আপ করছে, আমরা করছি না। আমরা হচ্ছে আপনার একটা কাভার লেটার লিখবো। কাভার লেটারটা একটা মানুষকে ইন্ট্রোডাকশন করার জন্য কাভার লেটারটা খুবই ইফেক্টিভ হয়ে থাকে। সেক্ষেত্রে হচ্ছে আমরা সুন্দর করে আপনাকে একটা কাভার লেটার লিখে দিব। আপনার হচ্ছে ট্যুর প্ল্যান, আপনি আসলে কদিন থাকবেন, মানে হচ্ছে যেটা থাকে জর্জিয়াতে, যেমন তিবিলিস আছে বা অন্য কোনো সিটিতে আপনি ট্রাভেল করবেন কিনা সে অনুযায়ী হোটেল বুকিং থাকে, সেটাও আমরা করে দিব। এরপর হচ্ছে আপনার travel history, air ticket booking, hotel reservation, এই কাজগুলো আমরা সাধারণত করে দিব। এগুলো কিন্তু ম্যান্ডেটরি ডকুমেন্টস, এটা কিন্তু আপনার ভিএফএস গ্লোবাল করছে না, এটা আপনার নিজেরটা নিজে করে নিতে হবে। এরপরে হচ্ছে আপনার প্রফেশনাল যে ডকুমেন্টস আছে, যদি আপনি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন, এনওসি বা forwarding letter, salary statement, salary certificate, leave of absence, visiting card. আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার কোম্পানি যদি লিমিটেড হয় তাহলে হচ্ছে মেমোরেন্ডামের কপি লাগবে, প্লাস হচ্ছে ব্ল্যাঙ্ক প্যাড লাগবে, হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সের কপি লাগবে। আর যদি কোম্পানি আপনার প্রোপাইটারশিপ হয় তাহলে ট্রেড লাইসেন্সের কপি, কোম্পানির প্যাড, প্লাস হচ্ছে আপনার যদি কোম্পানির ট্যাক্স পে হোল্ডার হয়, ট্যাক্সের যে ডকুমেন্টস থাকে সেই ডকুমেন্টস দিয়ে দিলে হবে। যদি কোম্পানির প্রোফাইল থাকে আপনি চাইলে কোম্পানির প্রোফাইলটাও শো করতে পারেন। এই হচ্ছে মূলত নেসেসারি ডকুমেন্টস। এই ডকুমেন্টস নিয়ে আপনি ভিএফএস গ্লোবালে যাবেন, অথবা যদি আপনার কাছে মনে হয় আপনি রিচেক করবেন, রিচেক করা যায়। আপনি জর্জিয়ার যে অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে, যেটা ভিএফএস গ্লোবাল, এখানে কিন্তু বেশ কিছু কান্ট্রির ফাইল জমা নেয়। আপনি নিচে গিয়ে বলবেন আমি জর্জিয়ার ফাইলটা জমা দিব, সেক্ষেত্রে হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সের ডিটেলসটা দিয়ে দিব। আপনি গিয়ে কিন্তু যদি পরামর্শের জন্য যেতে চান আপনি কিন্তু সেখানে গিয়ে কথা বলতে পারবেন, তারা আপনাকে চেকলিস্ট দিবে, কী কী ডকুমেন্টস লাগবে সেটা সম্পর্কে যদি বিস্তারিত তথ্য নিতে চান সেটা কিন্তু আপনি ভিএফএস গ্লোবালে গিয়ে নিতে পারবেন। আমি হচ্ছে যেহেতু ভিএফএস গ্লোবালে কিন্তু রেস্ট্রিক্টেড থাকে, আপনাকে গেলেই কিন্তু ঢুকতে দেবে না। আপনি বলবেন যে আমি জর্জিয়ার ফাইলটা জমা দিব, সেই জন্য একটু হচ্ছে ফাইল নিয়ে যেতে পারেন, অথবা আপনার ফাইলটা আপনি রিচেক করায় নিয়ে আসতে পারেন। সাধারণত যদি এই কাজটা আমাদের মাধ্যমে কেউ করাতে চান, আপনার ভিএফএস গ্লোবাল আপনাকে যে পরামর্শ দিবে সেম পরামর্শটা আমি আপনাকে ভিডিওতেও দিয়ে দিচ্ছি। ফিজিক্যালি যদি এসে কেউ আমাদের কাছ থেকে এই সার্ভিসটা নিতে চান নিতে পারেন, আমরা আপনাকে এই সার্ভিসটা প্রোভাইড করব। এখানে যেটা রয়েছে, আপনার ডকুমেন্টস নেওয়ার পরে আপনার ডকুমেন্টস সব ঠিক হয়ে গেলে আপনি যখন হচ্ছে যেটা আপনার ভিসা ফি পেমেন্ট করার পরে, এই ভিসা ফি কিন্তু $20, কিন্তু পেমেন্ট করতে গেলে কিন্তু খরচটা আপনার বাড়ে। গভর্নমেন্টের ট্যাক্স থাকে, ট্রান্সফার খরচ থাকে, যেহেতু এক দেশ থেকে আরেক দেশে যায়, সব মিলে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট খরচ হয়ে থাকে। আর হচ্ছে লাগবে হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স। ট্রাভেল ইন্স্যুরেন্সটা খুবই ইফেক্টিভ, অবশ্যই মাস্ট লাগবে। ট্রাভেল ইন্স্যুরেন্স ছাড়া কিন্তু ফাইল জমা নেবে না। ট্রাভেল ইন্স্যুরেন্স সাধারণত কত টাকা খরচ হয়? যদি ধরেন আপনি 14 দিনের নেন, আপনার বয়স যদি 30-র নিচে হয়, মানে 30 বছরের নিচে হয়, তাহলে 1400 থেকে 1600 টাকার মতো আপনার নিতে পারে। এটা খুব একটা খরচ না। 30,000 ইউরো সমপরিমাণে হচ্ছে আপনার এই যেটা থাকে আপনার এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা করে নিতে হয়। আপনি অথরাইজ যে অনেকগুলো ট্রাভেল এজেন্সি আছে বা ট্রাভেল ইন্স্যুরেন্স কোম্পানি আছে, যে কোনো জায়গা থেকে আপনি করে নিতে পারেন। এই হলো টোটাল সিস্টেম বা প্রক্রিয়া। আপনি এই মুহূর্তে কিন্তু জর্জিয়ার ভিসার রেশিও ভালো, খুবই অল্প অ্যাপ্লিকেশন যায়। জর্জিয়া সম্পর্কে খুব মানুষের ধারণাও নাই। এখানে আপনি চাইলে এই মুহূর্তে ভিসা করতে পারেন। আপনার যদি সাধারণত 3টা থেকে 5টা দেশ ট্রাভেল করা থাকে, আপনি জর্জিয়ার ভিসার জন্য ট্রাই করতে পারেন। ব্যাংকে যদি আপনার 10 লাখ টাকা ফান্ড থাকে, আপনি একজন ট্যাক্স পে হোল্ডার হয়ে থাকেন, তাহলে আপনি ট্রাই করেন, আপনি ভিসা পাবেন। আপনি যদি জর্জিয়ার ভিসা ঘুরে বাংলাদেশে এসে আপনি যদি শেনজেন, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউএসএ এই ধরনের দেশের ভিসা নিতে চান, আপনার জন্য ভালো ডেস্টিনেশন হতে পারে জর্জিয়া। জর্জিয়া নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে, অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।